আগরতলা রেল স্টেশনে গাঁজা বিরোধী অভিযানে আবারও সাফল্য জিআরপি থানা। রবিবার রাতে আগরতলা জিআরপি থানার police এবং আরপিএফ থানার police যৌথ অভিযানে আটক করল দুই গাঁজা পাচারকারীকে। তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে মোট ৬১ কেজি শুকনো গাঁজা। তারা এই গাঁজা রেলে করে আগরতলা থেকে বিহারে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল বলে জানা গেছে। অভিযুক্তদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নিয়ে জিআরপি থানার police তদন্ত শুরু করেছে। ধৃতদের সোমবার রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হয় বলে জানিয়েছেন জিআরপি থানার ওসি। আটক হওয়া দুই গাঁজা পাচারকারীর নাম দীপক কুমার ও রওশন রায়। দুজনের বাড়ি বিহার প্রদেশে।
হ্যাঁ, এটা আমাদের কাছে খবর ছিল যে আজকে মতলব গতকালকে একটা হিউজ কোয়ান্টিটি গাঁজা মানে ট্রেনে যাওয়ার কথা। তো এটা আমাদের কাছে খবর ছিল গতকালকে মতলব <clears throat> মানে ভোররাত্রে। তো ওই সুবাদেই আমরা পুরা আমাদের যে আরপিএফ আছে, আমরা জিআরপি আছি, প্লাস আমাদের যে আরও গোয়েন্দা দপ্তর আছে, আমরা এটা একটা চক আউট করে নিই পুরা রেল স্টেশন। তারপর আমরা একে একে একদম সব কিছু চেক করে এন্ট্রি দিচ্ছি রেল স্টেশনে। তো প্রায় বিকাল 5টার দিকে আমরা এরকম দুজনকে সাসপেক্ট করছি যে যারা দুটো দুটো ট্রলি করে মানে পার্সেল অফিস দিয়ে আমাদের রেল স্টেশনে ঢুকতে চেয়েছিল। তো আমাদের সন্দেহ হয় যে হয়তো তারাই হবে। তারপর যথারীতি তাদেরকে যখন আমরা আটক করলাম এবং জিজ্ঞাসাবাদ করলাম, তারপর তারা হ্যাঁ বললো যে হ্যাঁ এটাতে করে মানে গাঁজা আছে। তারপর আমাদের যারা সিনিয়র অথরিটি আছে ওনাদেরও খবর দিলাম, ওনারাও আসলেন। তারপর চেক করে আমরা দেখলাম এখানে সেলোটেপ দিয়ে পেছানো গাঁজা ভর্তি 4টা ট্রলির মধ্যেই, এবং যার ওজন করে পার্সেল অফিসে দেখলাম টোটাল 61 কেজি, 61 কেজি শুকনা গাঁজা।
তারা কোথায় থেকে আসছিল, কোথায় যাওয়ার?
তারা এখন পর্যন্ত জানতে পারলাম তারা প্রায় 4-5 দিন আগে বিহার থেকে এসছে। তো আজকে তারা মানে গতদিন তারা ওইগুলি বিহারি আবার নিয়ে যেতে চেয়েছিল কমলাবতী ট্রেন দিয়ে।
কোথায় থেকে নিয়ে যাচ্ছিল?
এটা তো এখনো তারা বলেনি। তো আমরা আজকে মহামান্য আদালতে প্রেরণ করছি police রিমান্ড চেয়ে। তো আমরা অবশ্যই মতলব লাস্ট ডেস্টিনেশনে পৌঁছতে পারবো।